চলে এসেছি গল্পের আসরে। আমি সুপ্রীতি। আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি। এই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির জন্য ভিডিওর সময় হয়নি। তা আজকে যেখানে এসেছি সেটা একটু অনুমান করুন তো, এটা কোথায়? হ্যাঁ, অনেকেই দেখেছেন আর বেশিরভাগ লোকেরই এটা পরিচিত। এটা হচ্ছে দেওঘর। দেওঘরের কাছে নওলক্ষা মন্দির। এই মন্দিরটি এত সুন্দর দেখতে যে কি বলবো, ছবির থেকেও কাছে গেলে যেন আরও সুন্দর লাগছিল। প্রত্যেকটা কাজ এত নিখুঁত, আর দূর থেকে মনে হচ্ছে যেন একদম রং লেপন করা আছে, কিন্তু কাছে গিয়ে দেখা যাচ্ছে না, পাথরগুলো খোদাই করে একদম একটার পর একটা এত সুন্দর সাইজের, মানে সমস্ত সম সাইজ যে কী করে করেছিল ভাবতেই অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখলাম। এই দেখার পর এবার আমরা এই মন্দিরের সম্বন্ধে কয়েকটা গল্প জেনে নিয়েছি। এখান থেকে বাবা বৈদ্যনাথ ধামের দূরত্ব কিন্তু খুব বেশি না, মাত্র 1.5 কিলোমিটার দূরে। এই মন্দিরটি একটা পরম দর্শনীয় স্থান। মন্দিরটি বেলুড়ের রামকৃষ্ণ মন্দিরের সঙ্গে বেশ মিল পাওয়া যায়। এখানে রাধাকৃষ্ণ যুগলে বিরাজমান আছেন। সমগ্র মন্দিরটি এই গোলাপি সুন্দর পাথর দ্বারা নির্মিত। রানী চারুশীলা কয়েক লাখ টাকা ব্যয় করে নির্মাণ করিয়েছিলেন। তিনি কলকাতার পাথরিয়া ঘাটের রাজঘরানার কুলবধূ ছিলেন। অল্প আয়ুতেই তার স্বামী অক্ষয় ঘোষ মারা যায় এবং পুত্র যতীন্দ্র ঘোষ শিশু অবস্থাতেই মারা যায়। রানীর সংসারের প্রতি বিরক্ত এসে যায়। তিনি করণীবাদে এসে সিদ্ধ পুরুষ বালানন্দের আশ্রমে থাকতে শুরু করেন। তার গুরুদেব ছিলেন ব্রহ্মচারী। সেই সময় পশ্চিমবাংলার নামকরা ইঞ্জিনিয়ার শ্রী কালিদাস রাম এখানে আসেন। তিনিও বালানন্দ ব্রহ্মচারীর শিষ্য ছিলেন। নওলক্ষা মন্দিরের নির্মাণ কার্য সেই ইঞ্জিনিয়ারকে সঁপে দিয়েছিলেন রানী এবং এই মন্দিরের উচ্চতা 146 ফিট উঁচু। মন্দিরের আশেপাশটাও খোলামেলা এবং মন্দিরের যে ভেতরের দালানের চারতালটা সেখানেও দারুণ মনোরম। এই গরমের মধ্যে সেখানে গিয়ে একটু বসলে মনে হচ্ছে মন প্রাণ জুড়িয়ে গেল।
আর এই মন্দিরে প্রচুর লোক দর্শনার্থী তো আসেই, আর সে সঙ্গে এত শান্তি যে বিরাজ করছে মন্দিরের মধ্যে, সে আর কি বলবো। গরমের মনে হচ্ছে মরুদ্যান। এখানটায় যতীন্দ্র স্মৃতি রানীর ছেলে, তার নামেই এখানে তৈরি। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।